প্রতীকের একটি ছবি ভাইরাল হয়েছে যেটা কলেজে সোনাপুর কলেজের ইউনিয়ন মেমের দেখা যাচ্ছে কি বলবেন আপনারা তো এক দেখুন ভিডিওটাও আমি আপনাদের মাধ্যমেই দেখতে পেলাম ভিডিওটা ভীষণ লজ্জাজনক একটা বিষয় লজ্জাজনক বলছি তার কারণটা হচ্ছে যে আমি নিজে ওই কলেজের প্রাক্তন তো আজকের দিনে দাঁড়িয়ে এই যে ঘটনাটা আমি বলবো যে এটা একেবারে নতুন নয় এটা কাম্য কিছুটা ছিল তার কারণ আপনারা প্রত্যেকেই জানেন আপনারা মিডিয়ারা কভার করেছিল তো যে আমি এর আগেও ওর এগেন্স্টে ওর কি কি কার্যকলাপ আমাকে কিভাবে ফিজিক্যালি মেন্টালি হ্যারেস করা হয়েছিল সে সমস্ত কিছু নিয়ে আমি জানিয়েছিলাম এর আগে আপনারা কভার করেছিলেন তো এইটা আমি বলবো কাম্য ছিল তাকে যদি মানে তার যদি প্রমোশন করা হয় এই ঘটনাগুলো জানার পরে তাকে যদি কোনোভাবে আরো বেশি দায়িত্ব দেওয়া হয় ছাত্রদের দায়িত্ব দেওয়া হয় বা যে কোনো জায়গায় বিধানসভার একটা ছাত্র দায়িত্ব দেওয়া হয়েছে কলেজেরও দায়িত্ব দেওয়া হয়েছে পরেক্ষক আমি জানি না এই বিষয়গুলোর সম্বন্ধে আমি কখন দেওয়া হয়েছে কেন দেওয়া হয়েছে কে দিয়েছে এই বিষয়গুলো সম্বন্ধে আমি একদমই জ্ঞাত নেই কিন্তু যদি দায়িত্ব দেওয়া হয় তো সে তো এই কাজগুলো করবেই সে তো করবে আগে থেকে জানাই কথাটা কাম ছিল যদি এআই ভিডিও বলে থাকে তাহলে বলবো যে দেখুন এআই ভিডিও নয় এটা মানে বুঝতে গেলে আহ কাউকে এডিটার হওয়া লাগে না বা স্পেশাল কিছু নলেজ হওয়া লাগে এটা যেকোনো মানুষ দেখলে আজকের দিনে দাঁড়িয়ে বলতেই পারবে বুঝতেই পারবে যে এআই ভিডিওটা ঠিক কেমন হয় প্রচুর অরিজিনালিটি থাকে এআই এর মধ্যে কিন্তু এআই এআই হয় আর অরিজিনাল অরিজিনালি হয় যে কেউ দেখলে বুঝতে পারবেন করা আপনাকে দেখুন আমি বলবো যে এটা আমাদের তৃণমূল দলের সংস্কৃতি নয় এটা দলকে জানানো হয়েছে দল অবশ্যই ব্যবস্থা নেবে অবশ্যই আমি আশাবাদী যে এই বিষয়গুলো সম্বন্ধে তো জানা ছিল না দলেরও জানা ছিল না এই সমস্ত কিছু বিষয়গুলো সম্পর্কে তো জানানো হয়েছে করে যাচ্ছে সে তার মতন আহ পরপর আরো বেশি তার নিজের বিষয়টাকে আত্মপ্রকাশ করে যাচ্ছে মানুষের কাছে পৌঁছে দিচ্ছে দলের কাছে পৌঁছে দিচ্ছে যে সেই মানুষটা কি প্রত্যেকটা মানুষকে তো চেনাইভাবে সম্ভব না তো সে পৌঁছে দিচ্ছে সে নিজে থেকেই পৌঁছে দিচ্ছে বিষয়বস্তু তো দল জানতে পেরেছে দলকে জানানো হয়েছে আমরা আশাবাদী আমি আশাবাদী যে খুব তাড়াতাড়ি দল এ সিদ্ধান্ত আমার নাম পাপিয়া হালদার রাজপুর সোনাপুর পৌরসভা পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিল কিছুদিন ধরে আমরা রাজ্যে কলেজে কলেজে তৃণমূল কংগ্রেসের টিএমসি পির নেতাদের দাপাদাপি নোংরামি দেখছি তারই প্রতিফলন আজকে সোনারপুর সোনারপুর কলেজে দেখলাম ওখানকার ছাত্র নেতা যদিও তার বয়স চুয়াল্লিশ সে প্রতীক দিয়ে উনি একজন নবাগত ফার্স্ট ইয়ারের ছাত্রীকে দিয়ে হাত কাটি পাচ্ছেন টি পাচ্ছেন এরাম নমনামু তৃণমূল ছাড়া পারবে না এদের পিছনে সব প্রতি হাত এই প্রতীকদের পিছনে হাত আছে ওখানকার বিধায়িকা লাভলি মিত্রে তা না হলে প্রতীক দিয়ে একদিকে সোনারপুর দক্ষিণ বিধানসভার তৃণমূল ছাত্রী পরিষদের সভাপতি সঙ্গে আবার সোনারপুর টাউনে যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি মানে কতটা এরা প্রভাবশালী এমন এতটাই প্রভাবশালী ওখানকার পনেরো নম্বর ওয়ার্ডের তৃণমূলের কাউন্সিলর পাপিয়া হালদা এই প্রতীকদের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছে তাকে লাঞ্ছনা করা তৃণমূল কংগ্রেস তার বিরুদ্ধে তখনও স্টেপ নেয় অতএব তৃণমূলের সমস্যা হচ্ছে ওখানকার যত প্রভাবশালী নেতা হাত থাকবে সেই নেতা কিছু হবে না পুলিশের উচিত দলমন নির্বিশেষ দেখে এই প্রতীকের মতো নেতাদের পিটিএ থানায় ঢোকানো যাতে মহিলারা সুরক্ষিত থাকে এবং আমাদের সবার বাড়ি পশ্চিমবঙ্গের সব মহিলারা যাতে শান্তিতে কলেজ যেতে পারে